তো ভাই দেখো ফাইনালি আমরা গেমের ভিতরে ঢুকে গেছি। আর এখানে আমাকে একটা ভিলেজ দেখাচ্ছে সামনে, আর পিছনে তো গাড়িটা তোমরা জানো। আর এটা কি ভাই, ওটা গাছের উপর আমাকে স্পন করেছে ভাই। তো এখান থেকে আমি এইভাবে ভাই মাইনিং করে নিচে নামতে পারি। এছাড়া ভাই এটা কিন্তু অনেক ছোটো গাছ, তাই আমি এখান দিয়ে যেতে পারি। আরে ভাই হেলথ কমে গেল ভাই, এখানে ড্যামেজ খেয়ে ফেলেছি ভাই। সেটাই হোক, এটা আমাকে কোনো ব্যাপার না। আজকে আমাকে এই Lamborghini কিনতে হবে, এটা হচ্ছে আমার টার্গেট। তো ভাই এখানে কি জানি লেখা আছে ভাই ফর সেল, ভাই এটা তো জানি ভাই এটা বিক্রির জন্য। এখানে don't enter here, ওইখানে যাওয়া নিষেধ বুঝেছি। এখানে Price 10 Diamonds. ও ভাই,
Nice.
তো ভাই আমাকে ডায়মন্ড খোঁজার জন্য যেতে হবে মাইনিংয়ে। তো চলো এখন আমরা মাইনিংয়ের প্রস্তুতি নিতে থাকি। তো চলো ভাই এখন আমরা বেসিক জিনিসগুলো করতে থাকি। তো ভাই এইটা কি জিনিস ভাই, ভিডিওতে নতুন দেখতেছে ভাই, এটা কি pay money on the hopper. ও ভাই বুঝেছি ভাই, আমাকে 10টা ডায়মন্ড এনে ভাই এটার উপর ভাই ঢালতে হবে এই হোপারগুলোর উপর, তাহলে ভাই মানিটা পে হয়ে যাবে, তাহলে আমরা এই গাড়িটাও কিনে ফেলবো। তো ভাই বুঝে গেছি ভাই, এটা ভাই জানা জরুরি ছিল। আর চলো এখন আমরা ভাই ভিলেজ থেকে ভাই চুরি টুরি শুরু করে দিই। তো এখন আমরা চলো এই ঘরটা দিয়ে শুরু করি। এই ঘরের মধ্যে কী আছে ভাই, সুগার কেন লাগবে না ভাই, চলো গিয়ে ভিতরে গিয়ে দেখি কী আছে ভাই। এখানে ভাই ক্রাফটিং টেবিল আমার লাগবে, চলো ভাই ক্রাফটিং টেবিলটা নিয়ে নেই, কারণ এটা দিয়ে অনেক কিছু ভাই ক্রাফট করা যায়। এটা তো তোমরা জানোই কত কাজের এটা। আর এটা কী রে ভাই, ক্রাফটিং টেবিল আসছে না? ও ভাই এটা কী জিনিস ভাই, ও বুঝেছি ভাই এটা কী জিনিস, এটা হচ্ছে ফিজিক্স ভাই। তো চলো এখান থেকে আমরা অন্য ঘরগুলো দেখবো, অন্য ঘরে কী কী পাই। কিন্তু ভাই তার আগে ভাই একটা জিনিস দেখতে পেলাম ভাই, এখান থেকে ভাই আমার খাবারের জন্য ভাই অনেক খাবার প্রয়োজন, তো তার জন্য আমরা ফার্মিং ল্যান্ডগুলো ব্যবহার করবো। তো চলো এখান থেকে আমরা তাড়াতাড়ি করে গাজরগুলো ভাই নিয়ে নিই, তাহলে আমরা ভাই হাঙ্গার বার ফিল করতে পারবো। তো ভাই আমি পর্যাপ্ত পরিমাণে খাবার নিয়ে এসেছি, তাহলে আজকে আমার খিদা লাগবে না, আমার খিদা পেলেও ভাই আমি ভাই এটা কাজে নিতে পারবো। তো এখন আমরা চলো এখান থেকে একটা বেড নিয়ে নিই, তাহলে আমরা রাত কাটাতে পারবো এখান দিয়ে। তো কি ভাই, ও ভাই বুঝেছি ভাই ফিজিক্স মোডের জন্য এটাও আসছে না ভাই, তো এটাও নিয়ে নেই। আর এখানে টর্চটা নিয়ে নিই, টর্চটা নিলে ভাই আমাদের লাইটিং, আর ভাই টর্চ তো ফিজিক্স মোড আছে ভাই, তো এটাও নিয়ে নিই। তো এখন আমরা একটা বাম হাতে বয়ে নিই, তাহলে আমাদের লাইটিংয়ের কোনো সমস্যা হবে না। তো তার জন্য আমাদের বানাতে হবে অফ হ্যান্ড ভাই টর্চ, তো বানিয়ে ফেলেছে, এখন আমারটা বাম হাতে চলে গেছে। আর এখানে দেখো ভাই একটা আয়রন গোলাম ভাই, চলো এটাকে মেরে ভাই আমরা আয়রন কালেক্ট করে ফেলি। এই তো ভাই মেরে ফেলেছি। এখানে এটা ঘুরিয়ে ভাই এটা ঘরের ভিতরে ঢুকতে গেলে ভালো হবে মনে হচ্ছে। চলো একটা ঘরের ভিতরে ঢুকে এটাকে মারবো, কারণ ওই ঘরের সামনেই আসবে। কিন্তু এত স্লো কেন ভাই আয়রন গোলেম? হ্যাঁ তাড়াতাড়ি আয় না রে ভাই, তোর জন্য অপেক্ষা করছি। ভাই কোন ঘরে যাবো, এখানে সব কোনো ঘরই পাচ্ছি না ভাই এখানে। দেখ ভাই গোলেমটা অনেক স্লো হয়ে গেছে ভাই, লাগতেছে ভাই। চলো আমরা এই ঘরটার মধ্যে থাকি, এই ঘরটার মধ্যে গিয়ে বসে বসে লুকিয়ে লুকিয়ে ভাই ভিতর থেকে মারবো ওকে। দিয়ে এখন এই তো ভাই এসে পৌঁছে গেছে ভাই। আমি হাত দা ভাই আমাকে মারতে পারবো না, তার জন্য আমাকে ভাই ভাই টুলস বানাতে হবে। তো টুলসের জন্য আমার কাঠ লাগবে, আর আমার কাছে কাঠ নেই। যাই হোক কাঠ নেই। ও ভাই কাঠও ভাই ফিজিক্স মোড আছে ভাই। চলো আমি কয়েকটা কাঠ কেটে ফেলি এখান থেকে ভাই, দু তিনটা হলেই হয়ে যাবে, তাহলেই আমাদের ভাই টুলস বানাতে পারবো। এখানে দেখো গোলেমটা এসে গেছে ভাই, ভাই এটা মারে নাই ভাই। চলো ভাই এখানে আমরা ক্রাফটিং টেবলটা থেকে ক্রাফটিং টেবলটা আসি ভাই, কিন্তু তার আগে এখানে প্লেসগুলো ছাড়াই নাই যখন ঢুকে গেছি। না এখানে স্টিকও বানায় ফেলে, একটা স্টিক বানালে হয়ে যাবে মনে হচ্ছে। তো এখানে আমাকে ক্রাফটিং টেবলটা প্লেস করতে হবে, আর এখান থেকে তাড়াতাড়ি করে একটা সোয়ার্ড বানাবো নাকি একটা পি এক্স বানাবো ভাই বুঝতে পারতেছি না। চলো সোয়ার্ডই বানাই ফেলি আর একটা এক্স বানাই, তাহলে গাছ কাটতে পারবো ভাই।
তো ভাই হয়ে গেছে আজকের মতো এটুকু কাজ। তো এটা নিয়ে নিই, এটা কারণ ক্রাফটিং টেবিল অনেক কাজের আছে ভাই। তো চলো ক্রাফটিং টেবিল নিয়ে এখন আমরা চলো আমরা তাড়াতাড়ি করে গোলামটাকে মারা শুরু করে দিই। এই যে গোলাম। তো ভাই দেখো ফাইনালি ভাই এটা মরে গেছে ভাই। আর কয়টা ভাই আমাকে আয়রন ড্রপ করলো ভাই। ও এখানে আয়রন দেখা যাচ্ছে না ভাই, ওইখান থেকে ভাই ক্লিক করে নিতে হবে ভাই। এটা অনেক ভালো হলো ভাই, অনেক ভাই মানে যেগুলো আমার কাজে লাগবে না ভাই সেগুলো ছাড়া ভাই ভালো জিনিসগুলো নিতে পারবো ভাই। এটা অনেক তো বিরক্ত করেছিল ভাই, শুধু শুধু উল্টাপাল্টা ইনভেন্টরিতে ভরে যায়। তো এটা ভালোই হয়েছে। আর রাত হয়ে যাচ্ছে ভাই, আমাকে এখন ঘুমাতে হবে। আমার খাবারও ভাই তেমন হয়, চলো খাবারগুলো খেয়ে নেই এখান থেকে। একটা হাঙ্গার বার ফিল হয়ে গেছে, আরেকটা আছে লাস্ট ভাই। তো এখন আমার ভাই একদম সব ফুলফিল আছে ভাই। এখন আমাকে ঘুমাতে হবে, কিন্তু ভাই রাত এখনও হয়নি ভাই। হ্যাঁ এখনও তো ভাই পুরো অন্ধকার হয়ে গেছে, কিন্তু রাত কেন হয় না ভাই? ভিলেজার এখানে ভাই কী করছে ভাই? এটা কি ভাই জাদু টাদু করছে নাকি ভাই? দেখো ভাই কীরকম ভাই হাতগুলো কীভাবে নিয়েছে ভাই। ভাই একে ভাই মারতে পারছি না, এই তো ভাই চলে গেছে ভাই। তো চলো ভাই এখন আমরা ঘুমায় পড়ি তাড়াতাড়ি করে, আর সকাল হয়ে আমরা তাড়াতাড়ি করে গাছ কাটা শুরু করবো, কারণ আমার এখানে গাছ কাটা হয়নি ভালো করে। তো চলো ভাই এখন বেডটা নিয়ে নিয়ে বেড, আর এই কি এটা তো আরেকটা জ্বালা ভাই। তো চলো এখন আমরা তাড়াতাড়ি করে কয়েকটা গাছ কেটে নিই, গাছ কাটা হয়ে গেলে আমাদের বেসিক সব কিছু করা হয়ে যাবে। তো চলো আমরা এদিক দিয়ে শুরু করি গাছ কাটা। এখানে অনেক গাছ আছে ভাই, এগুলো ভাই শেষ করতে পারবো না কেটে। চলো আমরা এটা দিয়ে শুরু করি। তো চলো ভাই তাড়াতাড়ি করে অনেকগুলো গাছ কেটে ফেলি। তো ভাই দেখো ফাইনালি আমাদের গাছ কাটা শেষ হয়ে গেছে, মানে সব বেসিক কাজ শেষ হয়ে গেছে। এখন আমাকে শুধু মাইনিংয়ে যেতে হবে, মাইনিংয়ে ডায়মন্ড কালেক্ট করে আনলে ভাই আমি এই ল্যাম্বরগিনিটা কিনতে পারবো। তো চলো এখন সরাসরি মাইনিংয়ে চলে যাই আমরা। তো ভাই দেখো আমরা প্রথমে ভাই এখানে কোপার পাই গেছি, আর কোপার আজকে মাইনিংয়ে আমার অনেক কাজে লাগবে, কারণ এটাতে একটা পাওয়ারফুল টুলস বানানো যায়, যেটা দিয়ে ভাই অনেক ফাস্ট মাইনিং করা যায়, আমার সময়ও বাঁচে ভাই, অনেক পরিশ্রমও বাঁচে ভাই। তো তোমরা দেখবে পরে। তো তার আগে আমি কোপারগুলো কালেক্ট করে নিই একটা একটা করে ভাই, অনেকগুলো কোপার পাইছি ভাই। হ্যাঁ ভাই ফিজিক্স মোডের জন্য এগুলো ভাই এভাবে পড়ে আছে, এখন আমাকে এরকম করে নিতে হচ্ছে ভাই। ভাই সমস্যা নাই ভাই, এটা অনেক কাজেরই আছে ভাই। দেখো ফালতু ফালতু স্টোনগুলো আমার লাগছে না এখন আমার ইনভেন্টরি নিতে। কি ভাই এগুলো কি চলে যাবে নাকি ভাই? না ভাই ভাই। তো ভাই অনেকগুলি পাইছি কোপা, চলো আমরা মাইনিং করতে করতে আশা করি আরও অনেকগুলি পাবো। তো চলো এখান দিয়ে আবার আমরা মাইনিং শুরু করে দিই। তো ভাই দেখা না দেখতে দেখতে আমরা আবারও অনেকগুলো কোপার পাই গেছে ভাই, এখানে অনেকগুলি পাবো। কোপার পাইলে তো একসাথে অনেকগুলো পাওয়া যায়, তোমরা সবাই জানো ভাই। এখানেও অনেকগুলো পাইছে ভাই। তো দেখো মাইনিং করতে করতে দেখছি নতুন ওটস পাই গেছে ভাই, যেগুলো দিয়ে ওই কোপারের টুলসটা থেকে আরও শক্তিশালী টুলস বানানো যায়, মানে কোপারের দিয়ে যে পাওয়ারফুল টুলসটা বানানো ওটা থেকে আরও শক্তিশালী টুলস বানানো যায়। তো ভাই এই জন্য আমি এগুলো নিব। তো চলো এখান থেকে একটা এরিয়া করে নিই।
তো ভাই এতটুকু হলে মনে হচ্ছে হয়ে যাবে, তবুও এই জায়গাটা একটু ভাই মাইনিং করে ফেলি তাহলে সুন্দর হবে। তো এখন এতটুকু ঠিক আছে। তো এখন এখান থেকে আমি একটা ক্রাফটিং টেবিল এখানে বসাবো। তো ক্রাফটিং টেবিলটা কোথায় ভাই? ও ভাই এখানে চলে গেছে ভাই। তো চলো ভাই এটা এখানে বসাই, তারপর এখানে কিছু ফার্নেস বানাবো, তারপরে এই কোপারগুলো স্মেল্ট করবো, কারণ এই যে নতুন ওটসগুলো সেগুলো মাইন করে ওই কোপারের পাওয়ারফুল টুলসটা লাগবে। তো চলো তার জন্য আমি কোপারগুলো স্মেল্ট করতে দিব। তো চলো ভাই তাড়াতাড়ি করে আমরা কোপারগুলো স্মেল্ট করতে দিয়ে দিই। তো ভাই দেখো ফাইনালি আমাদের কোপার স্মেল্ট করা শেষ হয়ে গেছে। তো এখন চলো আমরা এগুলো নিয়ে নিই এখন। তো চলো এখন আমরা তাড়াতাড়ি করে ভাই কপারের নতুন যে টুলসটা সেটা বানাই ফেলি। তো তার জন্য এখান থেকে আমাকে প্রথমে কপারের ব্লক বানাতে হবে। তো চলো এখান থেকে আমি অনেকগুলি বানাতে পারবো, ওই টুলস আমি একটাই বানাবো, তো তার জন্য একটাই কপার ব্লক বানাচ্ছি। আর এখান থেকে এই যে ভাই সেই নতুন টুলসটা ভাই, যেটাতে অনেক ভাই অনেক পাওয়ারফুল, এটা তোমরা পরে দেখতে পাবে এটা কী কী কাজ। তো এখন আমি আরও কোপার আছে সেগুলোতে কী করি, চলো আমরা ওই কোপারের ক্যারট বানাই ফেলি, তাহলে অনেক ভাই ভালো হবে সেটা আমাদের জন্য। তো হয়ে গেছে আমাদের মোটামুটি তো সব কিছু। তো চলো এখন আমরা ওই নতুন ওটসগুলো মাইনিং করে দেখি ভাই কয়টা পাই এখান থেকে। তো চলো একটা একটা করে মাইনিং করি। এগুলোর নাম হচ্ছে কিন্তু মিথ্রিল, এগুলোর নাম তোমরা মনে রেখো মিথ্রিল। তো চলো তাড়াতাড়ি করে এগুলো মাইনিং করে ফেলি। তো ভাই দেখো অনেকগুলো কিন্তু পায়ে গেছি। তো চলো এখন আমরা এই হ্যামারটা দেখি কত হেলথ থাকে, এই যে এই জিনিসটা। তো এটা আরেকটা কাজ আছে, এই দেখো এইটা দেখো কত বড় এরিয়া আমাদের মাইন করে দিয়েছে ভাই। এটা কিন্তু অনেক ভাই অনেক ভালো একটা জিনিস আমাদের জন্য আজকে মাইনিং, কারণ আমরা অনেক মাইনিং করতে হবে ডায়মন্ড খোঁজার জন্য। তো এটা অনেক ভালোই হচ্ছে আমাদের জন্য। চলো এখন আমরা দেখি এটা দিয়ে বানাতে পারি কি না। তো এখানে তার জন্য প্রথমে ব্লক বানাতে হবে মিথ্রিলের। এই যে একটা পাইছি ব্লক, কিন্তু এটা না ভাই, এটা হেলমেট লেগিংস ভাই এগুলো আমার লাগবে না ভাই, আমাকে কোথায় দিচ্ছে এই যে ব্লক, এই একটা ব্লক বানায় ফেলছি, এই তো ভাই বানায় ফেলছি ভাই। এটা কিন্তু অনেক হেলথ আছে, দেখো ভাই কোপারের এটা কিন্তু হেলথ একদম শেষ হয়ে গেছে কয়েকটা মাত্র ব্লক মাইন করতে গিয়েই। আর এটা কিন্তু ভাই আজকে শেষই হবে না ভাই, তোমরা দেখো তোমরা। তো চলো এখন আমরা এটা দেখি ভাই কোপারটা হেলথ কত ভাই, এটা মাইনিং করতে থাকি কতটুকু যায়। ভাই
Oh my God! Wow!
তো ভাই তোমরা দেখলে ভাই আমরা একটা ভাই প্রথমে ডায়মন্ড পেয়ে গেছি এত তাড়াতাড়ি ভাই। কয়টা পাইছি দেখি তো। ও ভাই মাত্র একটা পাইছি ভাই, এটা কি কথা ভাই। সমস্যা না ভাই, একটাই অনেক বেশি, আমাকে আরও 9টা খুঁজতে হবে তাহলে আমাদের হয়ে যাবে। এটা কি জিনিস ভাই? ও জেসপার পেয়ে গেছি ভাই আমরা। তো ভাই ও এখানে কিপ, কিন্তু ভাই এখানে যাওয়া ঠিক হবে না ভাই। চলো আমরা তাড়াতাড়ি করে চলে যাই ভাই, তাড়াতাড়ি নিচে মাইনিং করতে চলে যাই। এখানে কেপটের সাথে আমি যেতে চাইছি না আজকে। তো চলো তাড়াতাড়ি করে ক্রাফটিং টেবিলটা নিয়ে তাড়াতাড়ি আমরা ফটাফট মাইনিং শুরু করে দিই নিচের দিকে। হ্যাঁ চলো একটা নিয়ে নিয়েছি। চলো এখন তাড়াতাড়ি আমি এদিক দিয়ে এসেছিলাম না, না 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 একটু সামনে থেকে। তো চলো এখান থেকে আমরা মাইনিং শুরু করে দিই।
তো ভাই দেখো ভাই এখানে আমরা আবার ডায়মন্ড পেয়ে গেছি ভাই, অনেক ভাই কি একটা লাক আমার ভাই, দুটা পাইছি ভাই। আরও দেখতে হবে এখানে আর কয়টা আছে ভাই, দেখি একটা এখান থেকে একটা পাবোই। ভাই একটাই পাইলাম, এটা কীভাবে সম্ভব ভাই? এখানে দেখি কয়টা, এখানেও একটা ভাই, এটা কি ভাই আমার সাথে আজকে কি হচ্ছে ভাই? আমার এখন আরও 60টা খুঁজতে হবে ভাই, 60টা। তো এখানে 3টা হয়ে গেছে আমাদের কাছে। তো এখন আমরা চলো এই হ্যামারটা দিয়ে দেখি এখানে আশেপাশে থাকার কথা ভাই, একটা থাকলে এখানে আশেপাশে থাকার কথা। দেখো না ভাই এখানে আর পাইলাম না। তো এদিকটা দেখি, এখানেও পাইলাম না ভাই, আর গিয়ে লাভ নেই ভাই। চলো এখন আমরা সরাসরি আবার নিচে চলে যাই মাইনিং করতে করতে। তো ভাই দেখো আমরা -56 এসে গেছি ওয়াই লেভেলে। তো আর একটু নিচে গেলে আমরা বেডরক পেয়ে যাবো, তাই আর নিচে যাচ্ছি না, আমরা একটু উপরে উঠবো, উপরে উঠে আমরা মাইনিং শুরু করবো। নাকি এখান থেকে শুরু করবো? চলো এখান দিয়ে শুরু করি। দেখো কি যেন নতুন একটা ওর্স পাইছে ভাই, এগুলোর নাম হচ্ছে ভাই প্লাটিনাম ভাই, এটাও অনেক পাওয়ারফুল জিনিস ভাই। এগুলো তো হ্যামার বানানো যায়, কিন্তু এগুলো না নেওয়া উচিত হবে মনে হচ্ছে, কারণ এগুলো আবার স্মেল করা লাগে, তাই স্মেল আমরা করছি না। তো এটা থাকুক এগুলো, তো এগুলো আমার লাগবে না, পরে লাগলে কাজে লাগবে। তো মাইনিং করে গেলাম। চলো এখন আমরা এদিক দিয়ে মাইনিং শুরু করি, দেখি কতক্ষণে ডায়মন্ড পাই। তো ভাই দেখো আমরা ভাই ফাইনালি ডায়মন্ড পেয়ে গেছি অনেকগুলোই ভাই। ও এখানে অনেকগুলো, তাহলে 60টা পাই গেছি, তাহলে 10টা হয়ে গেছে ভাই, 10টা প্লাসই হয়েছে মনে হচ্ছে ভাই। দেখি কয়টা পাইছি, কিন্তু ভাই দেখতে তো কম লাগতেছে ভাই। এখানে 3টা পাইছি, এখানে একটা, এখানে কয়টা, একটাই। দেখি কয়টা পাইছি। ও ভাই 14টা পাই গেছি ভাই, 4টা বেশি পাই গেছি আমরা। তো 10টা লাগবে আমাদের ভাই ল্যাম্বরগিনিটা কিনতে। তো চলো এখন আমরা সরাসরি চলে যাব আমাদের উপরে ভাই, যেখান থেকে এসেছি সেখানে চলে যাব। তারপর আমরা ল্যাম্বরগিনিটা কিনতে হবে, এইখান দিয়ে না রে এইখান দিয়ে দে। আর এগুলো না লাগবে না এখন, আমরা চলো এখন সরাসরি উপরে গিয়ে তাড়াতাড়ি করে ল্যাম্বরগিনিটা কিনে ফেলি। তো চলো ভাই তাড়াতাড়ি করে আমরা এখন ল্যাম্বরগিনি কিনতে হবে। তো ভাই দেখো ফাইনালি আমরা উপরে চলে এসেছি ভাই, দেখো আমরা মাটি পেয়ে গেছি ভাই এখানে, তো একদম উপরে উঠে গেছি। তো এখন চলো এখন আমরা তাড়াতাড়ি ল্যাম্বরগিনিটা কিনে ফেলি। তো তার জন্য আমাকে লাগবে 10টা ডায়মন্ড, যেটা আমার কাছে আছে, তার মানে তার চেয়েও বেশি আছে ভাই, আমাদের 14টা আছে ভাই। তো চলো তাড়াতাড়ি করে এই হোপারের উপর ভাই 10টা ঢেলে দেই। এখানে কয়টা আছে রে? একটা, দুইটা, তিনটা, চারটা রে, চারটা আলাদা করে রেখে বাকি 10টা ওকে দিয়ে দিই। পে হয়েছে না? না ভাই পে হয় নাই ভাই, মনে হচ্ছে ভাই এটা এখানে ক্লিক করে দিতে হবে ভাই। তো চলো এখান থেকে 10টা সিলেক্ট করে এখানে ঢেলে দেই, তাহলে হয়ে যাবে আমাদের মানি পে। তো হয়ে গেছে আমাদের আজকে ভাই ল্যাম্বরগিনি কিনা। তো চলো এখন আমরা ল্যাম্বরগিনিটা চালিয়ে দেখি ভাই এটা কীরকম চলে। ওই ক্রিপার কোত্থেকে আসলো রে ভাই? এই তোর নাম কি রে ভাই? এখানে এখানে ভাই পাহারা দিচ্ছে ভাই। তো চলো ভাই এখন এটার সাথে আমরা একটু কাজ করে আসছি তাড়াতাড়ি করে। তো ভাই এটা ফাইনালি এটা অনেক দূরে নিয়ে ব্লাস্ট করে দিয়েছে। তো এখন আমাকে তাড়াতাড়ি করে এই গাড়িটা চালায় দেখতে হবে ভাই গাড়িটার পারফরমেন্স কেমন। আর এখানে এই সাইনবোর্ডগুলো করতে গেলে ভাই চলো এগুলো ভেঙে ফেলি, এগুলো এখন আর লাগবে না, কারণ এটা এখন আমার জিনিস ভাই।
এই Lamborghini দেখি ভাই চালায় ভাই কীরকম লাগে ভাই। হ্যাঁ ভাই সব পড়ে গেছে। তো চলো এখন Lamborghini চালায় দেখা যাক ভাই কীরকম এটা কাজ করে ভাই। চলো এখন ড্রাইভে দিতে হবে এখন আমাকে। তো চলো ড্রাইভে দিয়ে দিলাম। আর এখানে হেলথ দেখো ভাই কত, মানে হাঙ্গার বার দেখো ভাই, হেলথ দেখো কতগুলো এটার ভাই গাড়িটার। তো ভাই চলো দেখি এটা চালায় কেমন ভাই, এটা অনেক ভালোই ভাই। তো তোমরা কিন্তু দেখলে ভাই আজকে কিন্তু আমরা ভাই এই কমপ্লিট চ্যালেঞ্জটা কমপ্লিট করে দেখালাম। তো তাড়াতাড়ি লাইক করো, সাবস্ক্রাইব করো, গুড বাই। কিন্তু ভাই দুঃখের বিষয় ভাই, আমি গাড়ি চালাতে চালাতে একদম পানিতে এসে গেছি, এখন আর উঠতেও পারতাছি না ভাই। আজকে মনে হচ্ছে আমার শেষ দিন। তো তাড়াতাড়ি লাইক করো, সাবস্ক্রাইব করো।